করি না, যার জন্য দিতে পারি না, ঠিক আছে।
এই যে
এই দেখুন আড়াই হাত বহরের নামাজ না পাঁচ হাত লাক্সারি ফাইন কটনের মধ্যে।
হুম
এই যে এটা হলো ডিজিটাল লাক্সারি ফাইন কটন। তো যারা যারা দেখা গেছে আপনার চ্যানেলে বা আমার নিজস্ব চ্যানেলও আসতেছে, কিন্তু ইনশাল্লাহ আমরা কিন্তু এক টাকাও কিন্তু মালের রেট বাড়াই নাই।
হুম হুম হুম
দেখছেন প্রত্যেকটা মালে কিন্তু দেখার মতো। এই দেখুন বড় দাগ দোষী কিচ্ছু নয়। এই দেখুন প্রত্যেকটা ড্রেসে আমি একদম খুলে খুলে দেখাই দিচ্ছি।
খড়ির মধ্যে এটা
কাপড়টা ভাই ধরে দেখেন যে কাপড়টা কত সফট এবং কোয়ালিটিফুল মাল, ঠিক আছে।
কাপড় অনেক, হ্যাঁ
এই যে আটচল্লিশ ইঞ্চি ঝুলে একদম ফ্রি সাইজের মধ্যে। এই দেখুন এগুলো সব ইউনিক ডিজাইন। এই যে দেখুন ডিজিটাল আরি,
ডিজিটাল আরি, এই আরি করা দেখেন,
এই যে ডিজিটাল অল ওভারে কিন্তু ডিজিটাল আরি করা দেখতেই পারতেছেন। এগুলোর প্রাইস থাকবে আজকে বোরিং, ঠিক আছে।
এই দেখেন আরি করা, এই যে বোর্ডিং দেখেন, এই যে কাট ওয়ার্ক প্লাস বোর্ডিং, এই যে প্যানেলে।
এই দেখুন দেখছেন কাটওয়ার্ক প্লাস বোরিং বোরিং করা এবং অল ওভারে সারা জামিনের মধ্যে কাজ করা এবং সালোয়ারে কাজ করা থাকবে।
হ্যাঁ
অনেক পার্টিটা খালি কল দিয়ে বলে যে ভাই সালোয়ার কাজের মাল কিনতে পারেন না। এই দেখুন এটা হলো আপনার সালোয়ারটা আড়াই গজ, ঠিক আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী। এটা হলো ষোলোতলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। এই দেখেন, আর দোকানটির নাম হলো সাইমা শাড়ি বিতান। দেখেন এই যে হাজার হাজার three piece collection, Eid collection, qualityful three piece প্রিন্টের মধ্যে দেখেন কত কালেকশন। এগুলো আপনারা সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন। আর সেই জন্যই কিন্তু আমি নরসিংদী থেকে ভিডিও দিয়ে থাকি, যাতে আপনারা আর ওনাদের বেশি বাকি থ্রি পিস দেখেন, ই করা, পলি করা, পলি প্যাকেট করা সব থ্রি পিসই, এবং কিছু কিছু থ্রি পিসের ক্যাটালগ থাকবে। এই দেখেন কিছু না, সব থ্রি পিসই ক্যাটালগ থাকবে, বিক্রি করতে আপনাদের অনেক সুবিধা হবে ক্যাটালগ সহ। দেখেন এই যে, আর দোকানটা দেখেন সম্পূর্ণ পরিপাটি, তো ভালো মানের কোয়ালিটি নিয়ে আপনারা ব্যবসা করুন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভাই আপনি আবার আপনার শোরুমে চলে আসলাম।
জি ভাই, আমি ভাই ব্যস্ত ব্যস্ত থাকি ভাই, সবসময় ভাই ভিডিও দিতে পারি না, ঠিক আছে।
দোকানের নামটা? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দোকানের নামটা?
এই জন্য আমার আমার দোকানের নাম হলো মেসার সাইমা শাড়ি বিতান, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
আচ্ছা ঠিক আছে, দ্বিতীয় তলায়।
হ্যাঁ, যারা দোকানে না আসতে পারবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে গ্রাম পর্যায়ে কিন্তু আপনার বাসায় বসে থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
হুম, হোম ডেলিভারি পাবে না?
হ্যাঁ, আর যারা ফ্রেশ মাল নিয়ে আনসেটিং প্লাস সেটিং মাল দামে কম মানে বলো থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম, তাই না?
আমাদের দোকান দেখেন হাজার হাজার থ্রি পিস, দামি থেকে কম দামি সব ক্যাটাগরি মালে পাবেন এবং পিওর কটন এবং একশো পার্সেন্ট কালার গ্যারান্টি প্রোডাক্ট থাকবে।
হুম
আর প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে একদম ফ্রেশ কন্ডিশন।
হুম, Fresh condition.
আমরা যা কিনি যা বিক্রি করি যা কিনি একদম ফ্রেশ মাল কিনি ফ্রেশ মাল বিক্রি করি, যার জন্য আমাদের দোকানের নামে কোনো কমপ্লেন ইনশাল্লাহ আপনারা পাবেন না।
কত টাকার মালে বা কত পিস নিলে কন্ডিশন দেবেন? কত পিস?
কত টাকা বলতে সর্বোচ্চ পাঁচটা ড্রেস হোম ডেলিভারি দিব, মানে আলা পাঁচটা ড্রেসে যদি পাঁচ হাজার টাকা আসে, এক হাজার টাকা আসে, দুই হাজার টাকা আসে, যেটাই আসুক শুধু পাঁচটা ড্রেস হোম ডেলিভারি দিব পাঁচশো দশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশে।
পাঁচটা, পাঁচ পিস। ও, পাঁচ পিস নিতে হবে, তাই না?
জি,
আচ্ছা, তা দেখান তাহলে। হ্যাঁ ভাই, কী দিয়ে শুরু করবেন দেখান তাহলে।
তো সর্বপ্রথম সর্বপ্রথম ভাই দেখাবো আমি সর্বপ্রথম আপনার ওড়না দেখাবো, ডিজিটাল প্রিন্টের ওড়না।
হ্যাঁ ভাই, হ্যাঁ, ও না, প্রিন্টেরও না,
হ্যাঁ, অনেক কাস্টমাররা আমার কাছে ভাই ওড়না চাই, কিন্তু আমি ভাই ওড়না দিতে পারি না, কারণ আমি ওড়নাটা বিক্রি করি না, যার জন্য দিতে পারি না, ঠিক আছে।
তাই না? এই যে
এই দেখুন আড়াই হাত বহরের নামাজ ওড়না পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে এটার মধ্যে আছে আবার আরি, এগুলো আরি এবং ডিজিটাল একই প্রাইস থাকবে, ঠিক আছে। এই যে দেখুন জি, একদম পিওর কন্ডিশন মাল, একদম ফ্রেশ কোয়ালিটি, পাঁচ হাতের মাল।
তাই এটা আরই থাকবে, কোনোটা আরই থাকবে কোনোটা আরই থাকবে না, দাম কি সেম থাকবে?
এটার মধ্যে আরি কাজ আছে, আরি, হ্যাঁ হ্যাঁ দাম সেম থাকবে, প্রাইস মাত্র অনলি একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা।
আগে ষাট টাকা বিক্রি করছে, এখন একশো একশো পঁয়ষট্টি টাকা।
এটা কি ডিজিটাল না?
হ্যাঁ দেখেন এই যে ডিজিটাল, সব ডিজিটাল।
এগুলো ডিজিটালও না, যে মালহা ডিজিটাল আছে, তারপর জমজম ডিজিটাল।
জি জি, এটা হলো জমজম ডিজিটাল, এই যে জমজম লেখা আছে, এই দেখেন এই যে ওনার মধ্যে জমজম লেখা আছে, এই যে জমজম, ঠিক আছে।
হ্যাঁ, এটা তো জমজমের না ভিউয়ার্স।
যে এটার থ্রি পিস আমরা বিক্রি করি আপনার ছয়শো পঞ্চাশ, সাড়ে ছয়, সাতশো টাকা এরকম, মানে শুধু থ্রি পিসটা বিক্রি করি, সেই থ্রি পিসের ওড়না মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সেইটা সেই ডিজিটাল। হ্যাঁ হ্যাঁ, একশো পঁয়ষট্টি।
জি, তারপর এখন দেখাবো আপনার ডিজিটাল লাক্সারি ফাইন কটন, এগুলো কিন্তু কালার একশো percent guarantee।
ও Luxury fine cotton।
জি, এই দেখুন লাক্সারি ফাইন কটনের মধ্যে, এই যে এটা হলো ডিজিটাল লাক্সারি ফাইন কটন, এগুলো হলো একদম ফ্রি সাইজের মধ্যে।
হুম
হ্যাঁ, এই দেখুন একদম ফ্রি সাইজ, এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি মাত্র সাতশো টাকা করে।
হুম,
এই যে হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, ঠিক আছে, অনেক ব্র্যান্ডের, অনেক ভালো কোম্পানির কাপড়।
সাতশো টাকা।
এই দেখুন ওড়না, জি ওড়না ভালো, জামা হবে একদম সফট, ওড়না হবে একদম সফট, জামা কিন্তু খসখসি হবে না, ঠিক আছে।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। হুম হুম
এই আরেকটি ডিজাইন, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কালার প্লাস ডিজাইন আছে। তো যারা যারা দেখা গেছে আপনার চ্যানেলে বা আমার নিজস্ব চ্যানেলও আছে, যারা যারা আমাদের চ্যানেলে ভিডিও দেখেন অনেকে কমেন্ট করেন যে ভাই নতুন ভিডিও দিবেন কবে, নতুন ভিডিও দিবেন কবে, কিন্তু আমি নতুন ভিডিও দিতে পারি না, কারণ আমি সময় পাই না, ঠিক আছে, সময়ের জন্য আমি দিতে পারি না।
হুম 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 হুম,
তো যারা মাল আমাদের থেকে নিতে চান, ঠিক আছে, তারা দেখা গেছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। এবং আমরা দেখা গেছে যদি ভিডিও ছাড়া যারা আমাদের থেকে মাল নেবেন, আমরা এক টাকাও রেট বেশি ধরবো না।
তাই না?
অনেকে কিন্তু মালের রেট কিন্তু বাড়ায় বিক্রি করতেছে সামনে সিজন উপলক্ষে, যেহেতু রোজা এবং সামনে ঈদ আসতেছে, কিন্তু ইনশাল্লাহ আমরা কিন্তু এক টাকাও কিন্তু মালের রেট বাড়াই নাই, একটা টাকাও কিন্তু বাড়াই নাই।
হুম
এই ডিজিটাল লাক্সারি ফাইন করুন আমরা প্রায় অনেক দিন যাবৎ সাতশো টাকায় বিক্রি করতেছি, সাতশো টাকা রেঞ্জে কিন্তু দিচ্ছি, ঠিক আছে, এক টাকাও ভাই বাড়াইনি।
হুম
চেষ্টা করবো পারলে আর কিছু একটু ডিসকাউন্ট দেওয়ার জন্য। এই দেখুন এটা কিন্তু দুপাট্টা, এগুলো প্রত্যেকটা মালের কালার গ্যারান্টি আর এবং প্রত্যেকটা মালই ফ্রেশ এবং কি কোয়ালিটিফুল মাল হবে, ঠিক আছে।
হুম
এই যে দেখুন, দেখছেন প্রত্যেকটা মালে কিন্তু দেখার মতো।
হুম,
এই দেখুন জমজম মাল, ইনটেক মাল কিনছি, এগুলো চেকিং করে পলি করে ক্যাটালগ করে তারপর আমার শোরুমে নিয়ে বিক্রি করবো, ঠিক আছে।
হ্যাঁ, তাই না?
এটা হলো আমার গোডাউন। এই যে এখানে মাল আনছি, আরি কাজের মাল আনছি, উর্মিল উর্মির মাল আনছি, এগুলো চেকিং করে চেক করা হয়েছে, রাত্রে পলি করে তারপর ওই দোকানে নিবো, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
যার জন্য জি জি হ্যাঁ, যার জন্য কোনো রিজেক্ট মালের কোনো প্রশ্নই ওঠে না।
মানে এই দোকানে উনি চেকিং করে মানে প্যাকেজিং প্যাকেজিং করে এরকম উনি গোডাউনে।
এই দেখুন সব হলো একদম ফ্রেশ কোয়ালিটি, এগুলো হলো অনলি সাতশো টাকা করে।
সাতশো টাকা করে লাক্সারি
জি, সাতশো টাকা করে ডিজিটাল লাক্সারি ফাইন কটনের মধ্যে।
ফাইন করুন। হুম,
জি, তারপর এখন দেখাম আপনার ফকিরের ডিজিটাল বার্জি, যেটা এখন বর্তমানে খুব কম পরিমাণে পাওয়া যায় আপনার।
ফকিরের বার্জি। হুম,
এই দেখুন ফকিরের ডিজিটাল বার্জি লোন, ঠিক আছে। এই যে ফকির কিন্তু লেখা থাকবে জামার মধ্যে।
এই যে ফকির লেখা থাকবে,
এই যে এটা হলো আপনার সালোয়ার থাকবে আড়াই গজ, আর এই যে অন্য হবে আপনার পাঁচ হাতের মধ্যে। এই দেখুন পাঁচ হাতের একটি নামার জন্য, ঠিক আছে, মাত্র অনলি পাঁচশো টাকা করে এগুলো।
অনলি পাঁচশো টাকা। ফকিরের বার্জি পাঁচশো।
হ্যাঁ, অনলি পাঁচশো টাকা। এগুলো একদম ফ্রেশ কন্ডিশন মাল, ঠিক আছে, রিজে কোনো রিজেক্ট নাই, কোনো ছিঁড়া পাড়া দাগ দোষী কিচ্ছু নাই। এই দেখুন প্রত্যেকটা ড্রেসে আমি একদম খুলে খুলে দেখাই দিচ্ছি।
খড়ির মধ্যে এটা ফকির বার্জি।
জি জি, এগুলোর মধ্যে দেখা গেছে এখন সিজন বাজার ভাই, এখন দেখা গেছে যারা যারাই নিবেন ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে। স্ক্রিনশট দিলে এরকম কিন্তু দিতেও পারবো না, ঠিক আছে, বুঝছেন?
হুম,
যেহেতু এগুলা আনসেটিং মাল, আপনার আনসেটিংও আছে, সেটিংও আছে।
বিভিন্নটা বিভিন্ন কালার থাকবে,
জি জি, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার থাকবে। এই যে দেখুন, দেখছেন প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো ডিজাইন এবং কোয়ালিটিফুল মাল।
এগুলো বিক্রি করতে সুবিধা হয়। এই দেখেন
প্রাইস থাকবে আজকে অনলি মাত্র সাতশো টাকা করে, ইয়া পাঁচশো টাকা, সরি পাঁচশো টাকা করে থাকবে।
পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে।
জি, আজকে ড্রেসগুলো পাঁচশো টাকা করে থাকবে মাত্র।
হুম,
ফকিরের ডিজিটাল বার্জিলন। এই দেখুন, এটাও আরেকটি ডিজাইন, দেখছেন?
এই যে একটা ডিজাইন,
এগুলো অনলি পাঁচশো টাকা করে, একদম ফ্রি সাইজ। এই যে এটা হবে সালোয়ার, আর যেটা হবে আপনার অন্য হবে অনলি পাঁচ হাতের মধ্যে।
ওড়না। হুম,
তারপর এখন দেখাবো আপনার এই যে একটা উর্মির কাটওয়ার্কের মাল।
কাটওয়ার্কের
জি, উর্মি কোম্পানির কাটওয়ার্কের মাল, ঠিক আছে। এই যে এটা কাপড় যেরকম কোয়ালিটি, কাপড়ের মান কোয়ালিটি হবে ভালো। এই দেখুন ডিজাইনটা দেখুন, কাপড়টা ভাই ধরে দেখেন যে কাপড়টা কত সফট এবং কোয়ালিটিফুল মাল, ঠিক আছে।
কাপড় অনেক। হ্যাঁ,
এই যে এটা প্রাইস থাকবে আজকে অনলি মাত্র সাতশো তিরিশ টাকা করে, সাতশো পঞ্চাশ।
ওড়নায় কাটওয়ার্ক থাকবে, জামাই থাকবে না, ওড়নায় কাটওয়ার্ক থাকবে।
হ্যাঁ, অন্য কাটওয়ার্ক, জামার মধ্যে কোনো কাজ হবে না, অন্য হবে পাঁচ হাত, সালোয়ার হবে আড়াই গজ। এই দেখুন উন্না, দেখছেন বিশাল বড় উন্না।
এই যে এটা কিন্তু ওড়না কাটওয়ার্ক, এই দেখাই দেয় যে এই যে ওড়না, শুধু ওড়না কাটওয়ার্ক, মাত্র সাতশো তিরিশ।
এই দেখুন, এই যে উন্নার সাইডে কিন্তু কাটওয়ার্ক করা, দেখছেন? জি জি, উন্না কাটওয়ার্ক করা মাত্র অনলি সাতশো তিরিশ টাকা করে। যে এগুলোর মধ্যে কিন্তু কালার আছে আরো, এই দেখুন কালার, এই যে কালার, আমার ওই দোকানেও কিন্তু আরো কালার আছে।
হুম হুম
মাত্র সাতশো তিরিশ টাকা। ঝুল হবে প্রত্যেকটার আটচল্লিশ ইঞ্চি ঝুল, সালোয়ার থাকবে আড়াই গজ।
হুম হুম
তারপর এখন দেখাচ্ছি আপনার এসি কটন কাজ করা থ্রি পিস।
এসি কটন কাজ করা,
এই দেখুন এসি কটনের মধ্যে কাজ করা থ্রি পিস, সুন্দর করে গলার মধ্যে কাজ করা, আপনারা দেখতেই পারতেছেন সুন্দর করে গলার মধ্যে কাজ করা। এবং এই যে এটা হলো আপনার ইয়া সালোয়ার, আর এই যেটা হলো আপনার দোপাট্টা হবে অনলি পাঁচ হাতের মধ্যে। এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি মাত্র চারশো তিরিশ টাকা করে।
চারশো তিরিশ।
জি, চারশো তিরিশ ভাই, রেট কিন্তু ভাই এক টাকাও কিন্তু বাড়াইনি, ঠিক আছে, আগের রেটে কিন্তু সব দিচ্ছি।
এটা বিভিন্নটা বিভিন্ন কালার থাকবে।
হ্যাঁ, কাজ করা মাল সেটিং হবে না, এটা বিভিন্ন রকম ডিজাইন হবে, বিভিন্ন রকম কালার হবে। এই দেখুন, দেখছেন দেখার মতো ভাই ডিজাইন।
এই যে হুম
এই দেখুন প্রত্যেকটা কাপড়ে কিন্তু কোয়ালিটি ফুল কাপড়। এই যেটা হবে আপনার সালোয়ার, হ্যাঁ সাতশো তিরিশ টাকা, ইয়া চারশো তিরিশ, অনলি চারশো তিরিশ।
চারশো তিরিশ, চারশো তিরিশ।
আর যেটা হবে আপনার অন্য হবে অনলি পাঁচ হাতের মধ্যে, ঠিক আছে। এই যে এটা আরেকটি ডিজাইন, এটার প্রাইসও কিন্তু একই প্রাইস থাকতেছে। এই দেখুন গলার মধ্যে সুন্দর করে কাজ করা, কাজের ফিনিশিংগুলো অনেক ভালো। আর এগুলো প্রত্যেকটা মালের কালার গ্যারান্টি ভাই। অনেকে ভাই ভিডিওর মধ্যে দেখবেন ভাই চারশো টাকা, দুইশো টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা, ভাই এগুলো ভাই শুধু মানে ভিডিও ভাইরালের জন্য বলে, ঠিক আছে।
<laughs> আসলে কিন্তু চাপাবাজি এটা,
এগুলো আসলে ভাই শুধু ভাই চাপা মারে ভাই, কি কিছু বুঝেন নাই।
ও চাপা মারা ভিডিও কখনো খেয়াল করলে সমস্যা পড়বেন।
এখন বর্তমানে এখন বর্তমানে ভাই বেশি কথা ভাই বলবো না ভিডিওর মধ্যে, খালি মাল, খালি শর্টকাট, খালি মাল দেখাই দেবো, কি কিছু বুঝছেন। এখন ভাই আমাদের মাল দেখাইয়া তো ইয়া করার সময় নাই, কি কিছু বুঝেন নাই। এই যে এখন দেখাবো ডিজিটাল পাকিস্তানি মালহারের ড্রেস।
হুম
এই যে দেখুন এখন দেখাবো যে ডিজিটাল পাকিস্তানি মালহারের ড্রেস, ঠিক আছে।
হ্যাঁ, ও জি ডিজিটাল,
এগুলো কাপড় কন্ডিশন ভাই অনেক ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, সালোয়ার থাকবে আড়াই গজ। এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ ডিজিটালের মধ্যে এগুলো অন্য হবে পাঁচ হাত।
ডিজিটাল।
এই দেখুন ভাই দোপাট্টা দেখছেন, দোপাট্টাটা কাপড়ের কোয়ালিটি ভাই বলতে দেখা গেছে ভাই, আমরা যে কটা ক্যাটাগরির মালগুলো বিক্রি করি, মেসে সাইমা শাড়ি বিতানে সব দিকে ভালো ব্র্যান্ডের মাল বিক্রি করি, ঠিক আছে।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। হুম,
যত ইউটিউবার বা যত ভিডিও ম্যান বা যত কাস্টমারে আমাদের দোকানে আসুক, আইসা যদি দেখে কাপড়ের কোয়ালিটি, ঠিক আছে, ওরা ভাই কাপড় নিয়ে যায়, ঠিক আছে, বুঝছেন?
ভাইয়ের কাপড়ের কোয়ালিটি কিন্তু সবসময় অনেক, মানে কোয়ালিটি সম্বন্ধে কোনো কম্প্রোমাইজ করে না, এটাই আর কি।
হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি মনে করেন যে অনেক ভালো হলে, না না ভাই কোয়ালিটি সম্বন্ধে আমাদের এখানে কোনো কমপ্লেন আসবে না। আর এই যে দেখুন প্রত্যেকটা ড্রেসে যে মালহার ডিজিটাল মালহারের লেয়া, ঠিক আছে।
মালহা ডিজিটাল। হুম
তারপরে যেটার সালোয়ার হবে আড়াই গজ, এই যে দেখুন সালোয়ার থাকবে আড়াই গজ, এই যে অন্য হবে পাঁচ হাত, ঠিক আছে।
হুম
আমি তো অন্য আপনাদেরকে খুলে দেখাই দিচ্ছি যে কত বড় বড় ওড়না, ঠিক আছে, যার জন্য ভিডিও শর্টকাট করে দিচ্ছি।
হ্যাঁ,
এই যে এটাও থাকবে আপনার আরেকটি ডিজাইন, এই যে দেখুন ছয়শো টাকা অনলি ছয়শো।
ডিজিটাল মালহা ডিজিটাল কত? ছশো টাকা।
হ্যাঁ, এগুলো আটচল্লিশ ইঞ্চি ঝুলে একদম ফ্রি সাইজের মধ্যে। এই দেখুন এগুলো সব ইউনিক ডিজাইন, দেখছেন, মাত্র ছয়শো টাকা ভাই। রেট কিন্তু ভাই এক টাকা বাড়াই নেই, ঠিক আছে।
হুম
আর একদম এগুলো যারা একদম ফ্রেশ কোয়ালিটির মাল। আর এখানে আমাদের এখানে কিন্তু পাশাপাশি কম রেঞ্জের মালও কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, মেসার সাইমা শাড়ি বিতানে।
হুম
এটা প্রাইস থাকবে আজকে অনলি মাত্র ছয়শো ছয়শো টাকা করে।
ছশো।
হ্যাঁ, ছয়শো টাকা। তারপরে এখন দেখো বিবেকের ইবাদত, ঠিক আছে, এটা কাপড় কোয়ালিটি অনেক ভালো, এটা আজকে ডিসকাউন্ট দিয়ে দিব। এই যে দেখুন বিবেকের ডিজিটাল ইবাদত, ঠিক আছে, এটা হলো একদম ফ্রি সাইজের মধ্যে, জুল হবে ছিচল্লিশ, আগে বিক্রি করছি চারশো আশি টাকা, এখন দিয়ে দিব অনলি মাত্র চারশো ষাট টাকা করে, চারশো ষাট।
হুম চারশো ষাট।
যারা দেখা গেছে এগুলো মনে করেন যে জাকাতের জন্য নিতে চান, এই থ্রি পিসগুলো নিতে পারেন, কাপড় কোয়ালিটি অনেক ভালো।
হুম হুম চারশো ষাট।
হ্যাঁ, জাকাতের জন্য নিতে নিলে এই দেখেন আমরা এখানে এখানে পেডি পেডি মাল আছে, যে পিছনে দেখতেই পারতেছেন প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে।
হুম
দেখুন এটা হলো দোপাট্টা, ঠিক আছে, আর যে এটার মধ্যে আরো কালার আছে, এই যে এখনো এখনো কিন্তু কালার আছে, মাত্র অনলি চারশো ষাট টাকা।
চারশো ষাট।
তারপরে জি, তারপরে যে এখন দেখাবো আপনার বুটিক্সের মাল, ঠিক আছে, জি বুটিক্স, এই দেখুন বুটিক্স, জি গলায় কাজ প্লাস প্যানেলে কাজ করা, এই যে গলার কাজটা দেখুন সিকোয়েন্স প্লাস সুতার কাজ করা, এই যে গলার যে কাজের যে ফিনিশিং, এটা হাতের মধ্যে সিকোয়েন্স আপনার বাঁচবে না, ঠিক আছে।
চারশো ষাট টাকা হিসেবে কোয়ালিটিটা অনেক ভালো। বুটিক্স, গলায় কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে, প্যান সিকোয়েন্সে কাজ করা। হুম হুম
এটা আপনি যদি ব্রাশ দিয়ে ডলাবেন তো সিকোয়েন্স আপনার বাঁচবে না, কাজের ফিনিশিং আপনার এত ভালো। এই যে সিকোয়েন্সের ইয়া বুটিক্সের মাল, সালোয়ার থাকবে আপনার আড়াই গজ, এই যে ওড়না থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না।
হুম ওড়না অনলি পাঁচ হাতের।
হ্যাঁ, এগুলো ইসলামপুর কোন আমাদের মার্কেটে আগে কয়েকজনে বিক্রি করতো ছয়শো পঞ্চাশ, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ ছয়শো তিরিশ, আর আজকে আমরা দিই মাত্র অনলি ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা বুটিক্সের মাল, ঠিক আছে।
হুম ছশো টাকা, ছশো টাকা বুটিক্সের মাল।
জি, এগুলোর মধ্যে আরো বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, যেহেতু এখন ঈদের বাজার, কি কিছু বুঝছেন। তারপরে যে এখন দেখাবো এসি কটনের মধ্যে আরেকটা কাজ করা থ্রি পিস, দেখছেন, জি হাতায় কাজ থাকবে।
হুম হাতায় হাতায় কাজ থাকবে।
অনেকে আছেন যে জাকাতের জন্য কাজ করা থ্রি পিস দেয়, প্রিন্টের থ্রি পিস দেন, ঠিক আছে, এইসব থ্রি পিসগুলো আমার কাছে ভাই পর্যাপ্ত পরিমাণ মাল আছে, ঠিক আছে, বুঝছেন।
হুম
এই জাকাতের মাল মানে জাকাতের মাল বলতে এগুলো কিন্তু কাপড় খারাপ হবে না, এগুলো কোয়ালিটিফুল মাল হবে, কাপড় অনেক ভালো হবে, ঠিক আছে, বুঝছেন।
হুম
এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন অনলি চারশো টাকা, দেখছেন, মাত্র চারশো টাকা করে এই থ্রি পিসগুলো থাকবে।
এগুলো চারশো টাকা পেয়ে যাবেন।
যে অন্য হবে পাঁচ হাত, সালোয়ার হবে আপনার সোয়া দুই গজ, যেটা চারশো টাকা রেঞ্জে এটা সোয়া দুই গজ সালোয়ার হবে।
হুম
তারপরে যে এখন দেখাবো আপনার ডিজিটাল কাজ করা বারিশ থ্রি পিস, জি জি কাজ করা বারিশ মাল, এই যে দেখুন এটা হলো আপনার বারিশ, এই যে দেখুন, এটা হলো বারিশ মাল, ঠিক আছে?
কাজ করা বারিশ থ্রি পিস।
এগুলো কাপড়ের ফেব্রিক্স ভাই অনেক ভালো, জুল হবে আটচল্লিশ। এই দেখুন কাপড়ের কাজ দেখুন, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, ঠিক আছে? এগুলো তো দামি কোম্পানির কাপড়, তো এগুলো কাজ কিন্তু এত বেশি পরিমাণে, মানে জমিনে এত বেশি পরিমাণ কাজ হয় না, প্যানেলে কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো উন্নাটার মধ্যে কাজ হয়। এই যে এটার উন্নাটা দেখুন ভাই, এই যে উন্নাটা দেখুন কত গর্জিয়াস, ঠিক আছে? এই যে দেখুন উন্নাটা দেখছেন কত গর্জিয়াস উন্না।
অনেক গর্জিয়াস ওনাটা,
এই যে দেখুন উন্নাটা দেখছেন, এগুলো প্রাইস থাকবে আজকে অনলি পাঁচশো ষাট টাকা করে।
পাঁচশো ষাট।
জি, পাঁচশো ষাট টাকা। এই দেখুন, এটা হলো আরেকটি ডিজাইন। এগুলো যে কাজ করা যে মালগুলো, প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি অনেক ভালো এবং যে কাজের যে পরিমাণ, ঠিক আছে? এই যে ভাই দেখুন, অনলি পাঁচশো ষাট টাকা করে থাকবে আজকে এই ড্রেসগুলো, ডিজিটাল কাজ করা বারিশ মাল, ঠিক আছে? এই দেখুন, এটা হলো আপনার সালোয়ার। আর এই যে দোপাট্টাটা দেখা দিচ্ছি আমি, প্রত্যেকটা দোপাট্টায় দেখুন দোপাট্টাটা ভাই কত গর্জিয়াস আপনি দেখছেন।
হুম, অনেক গর্জিয়াস। কত এগুলো?
এগুলো পাঁচশো ষাট টাকা করে মাত্র।
পাঁচশো ষাট টাকা। দেখেন জামা অনেক ভরপুর কাজ।
জি, পাঁচশো ষাট টাকা। জি, এগুলো কিন্তু অ্যাভেলেবেল সচরাচর পাওয়া যায় না এইসব ক্যাটাগরির মাল, ঠিক আছে, বুঝছেন? এগুলো কাজ করা বারিশ মাল বলা। এই দেখুন, দেখছেন প্রত্যেকটা মালই কোয়ালিটিফুল মাল এবং জামা ওড়না সালোয়ার সব সুতি থাকবে, ঠিক আছে?
এই যে বারিশ মাল কাজ করা।
এই যে এটার ওড়নাটা ভাই দেখুন, এই যে ওড়নাটা দেখুন, এই যে দেখেন ভাই ওড়নাটা দেখছেন, এই যে ওড়নার সাইডে কাজটা দেখায় দেন, এই দেখুন দেখছেন কত গর্জিয়াস কাজ দেয়।
এই যে ওনাটা, হ্যাঁ ওনার সাইড দিয়ে কিন্তু কাটোয়া করা আছে এটা
এটার প্রাইসও একই আজকে একই থাকবে পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট।
এই দেখুন এটাও পাঁচশো ষাট টাকা করে ভাই। দেখুন এটা কাজের পরিমাণ দেখুন, দেখছেন কাজ এবং কাপড়ও হবে অনেক সফট কাপড়, ঠিক আছে? মাত্র পাঁচশো ষাট টাকা। এই দেখুন এটা আরেকটি, এই দেখুন এটা ডিজাইনটা, এই দেখুন, এই দেখছেন, এগুলোর মধ্যে ভাই প্রচুর পরিমাণে কালার আছে, পর্যাপ্ত পরিমাণ।
হুম,
যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। তারপরে এখন দেখাচ্ছি আপনার রাঙ্গুলি। আর এগুলো কিন্তু কালার, প্রত্যেকটা ড্রেসের কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
রাঙ্গুলি।
আর সাইমা শাড়ি বিতান একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যত কাস্টমার আছে, ঠিক আছে, যত কাস্টমার আছে সবাই কিন্তু জানে যে আমরা কীরকম মাল ক্যাটাগরি বিক্রি করি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ এখন রাঙ্গুলি,
এই যে এটা হলো আপনার অরিজিনাল বেক্সি বয়েল আশি আশি সুতার রাঙ্গুলি।
রাঙ্গুলি
জি, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কালার আছে, ডিজাইন আছে। সালোয়ার হবে আড়াই গজ, আর এই যে দুপাট্টা হবে অনলি পাঁচ হাতের মধ্যে। হ্যাঁ, এই যে দেখুন দুপাট্টাটা, বেশ, এই দেখুন দুপাট্টা দেখছেন, দুপাট্টা কিন্তু বিশাল বড় দুপাট্টা। এগুলো হলো অরিজিনাল রাঙ্গুলি আপনার, এটার প্রাইস থাকবে আজকে অনলি মাত্র ছয়শো টাকা করে।
অনেক বড়, ছয়শো টাকা রাঙ্গুলি।
জি, আমরা দিচ্ছি রাঙ্গুলি ছয়শো টাকা। এগুলোর মধ্যে অনেক কমেও মানুষ বিক্রি করে ভাই, এগুলো কাপড় কোয়ালিটি একটু দুর্বল হয়, সালোয়ার একটু কম হয়, অন্য একটু কম হয়, ঠিক আছে, যার জন্য এগুলোর প্রাইস একটু কম থাকে। আর আমাদের যে মাল, ঠিক আছে, যারা আমাদের থেকে প্রোডাক্ট নেয় ইনশাল্লাহ তারা তো জানে যে আমরা কীরকম প্রোডাক্ট ইনশাল্লাহ বিক্রি করি। এই যেগুলো প্রত্যেকটা ড্রেসই থাকতেছে আজকে অনলি মাত্র ছয়শো টাকা করে ডিজিটাল রাঙ্গুলি থ্রি পিস, ঠিক আছে? এই দেখুন রাঙ্গুলি দেখছেন, এই যে প্রত্যেকটা ড্রেসই থাকবে আপনার আজকে অনলি মাত্র ছয়শো টাকা করে রাঙ্গুলি বেক্সি বয়েলে।
রাঙ্গুলি,
এই যে সালোয়ার হবে আড়াই গজ। এই যে দোপাট্টাটা দেখুন, এই দেখুন দোপাট্টা দেখছেন, প্রত্যেকটা দোপাট্টাই একদম নামাজি ওড়না। আর এই যে দেখুন এটা আরেকটি কালার, এটা প্রাইসে কিন্তু সেম প্রাইসের মধ্যে থাকতেছে, অরিজিনাল ফ্লেক্সিবল কাপড়ের রাঙ্গুলি। এই দেখুন রাঙ্গুলি, ঠিক আছে, এটাও একই প্রাইস, এটা মাত্র ছয়শো টাকা।
রাঙ্গুলি, হুম, মাত্র ছশো টাকা।
এই যে এটা হলো সালোয়ার আড়াই গজ, এই যে ওড়না একদম আশি আশি কাপড়, আপনি কাপড় হাত দিয়ে দেখেন, গায়ে মানে গায়ে দিলে বুঝতে পারবেন যে কাপড় আছে কি নাই, ঠিক আছে?
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো। হুম,
এগুলো কাপড়ের ফেব্রিক্স এত ভালো।
এটা কি digital?
তারপরে এখন দেখাবো digital Zamzam Swiss cotton.
Zamzam Swiss cotton digital.
জি, এই দেখুন এই যে অরিজিনাল ডিজিটাল জমজম সুইস কটন, ঠিক আছে, দেখছেন?
জমজম সুইস Cotton digital. হুম
এবার ডিজাইনটা দেখছেন কি, এই দেখুন, এবার এটা কিন্তু আপনার জমজম লোনটা, ঠিক আছে। এই যে দেখুন জম জমজম সুইস কটন লোনটা আপনার, ঠিক আছে, বুঝছেন?
হুম হুম
এগুলা আপনার কোম্পানিরা বিক্রি করে আপনার নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, বুঝছেন? আর আমরা আজকে দিচ্ছি অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ জমজম digital Swiss cotton.
ছয়শো পঞ্চাশ টাকা Zamzam digital Swiss cotton, অনেক সুন্দর এটা,
এই দেখুন, দেখছেন না? এই দেখুন জমজম মাল ভাই, আজকে রাত্রে এগুলো সব চেকিং হবে। ইনটেক মাল কিনছি, চেকিং করে ক্যাটালগ করে ইনটেক মাল ভাই আমরা চেকিং করে বিক্রি করি ভাই, ঠিক আছে।
তাই না? ইনটেক মালও চেকিং করেন না? মাশাআল্লাহ।
মানুষ কিন্তু ভাত খাইতে গেলে ভাত পরই, ইনটেক মাল এটা মেশিনের তৈরি ভাই, বুঝলেন নাই?
হ্যাঁ, দেখা যায় পেটি পেটি মাল কিনে আনছে, দেখা যায় দুই একটা মেশিনে একটু
এটা মেশিনের তৈরি, হয়তো হয়তো একটু উনিশ বিশ হতেই পারে, ঠিক আছে। এই যে দেখুন এই ডিজাইনটা দেখুন, এই যে দেখুন, দেখছেন এটা ডিজাইনটা দেখছেন?
হুম মেশিনে টান লাগে, অনেক জায়গায় দেখা যায় একটু স্পট পড়লো।
এটার প্রাইস কিন্তু একই থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ।
এই দেখেন ভাই, ঠিক করে দেয়। ছয়শো পঞ্চাশ।
এটার ওড়নাটা ভাই দেখুন যে ওড়নার ডিজাইনটা কি করছে, ঠিক আছে। এগুলো একশো জন মানুষ দেখলে একশো জন মানুষ ভাই পছন্দ করবে আপনার। এই দেখুন এটার ওড়নাটা পাঁচ হাতের একটি নামাজি ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি, ডিজিটাল জমজম সুইস কটন অরিজিনালগুলো, ঠিক আছে।
হুম
এগুলো কাপড়ে হাত দিয়ে দেখেন যে কাপড়ের সুতা কিরকম, ঠিক আছে, একদম আশি বে আশি আশি কাপড় এগুলা, ঠিক আছে।
আশি বাই আশি।
আর এই যে দেখুন এটা দোপাট্টা হবে অনলি পাঁচ হাতের মধ্যে দোপাট্টা, আড়াই হাত বরের বরগুলো তো বিয়ার্স দেখতেই পারতেছেন।
হুম
এবং এই যে এটা দেখুন জীবন্ত ফুল, এই যে দেখুন এটা গলার মধ্যে কোনো কাজ না থাকলেও জামাটা দেখুন, দেখছেন অস্থির কিন্তু একটা ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ।
হুম ছয়শো পঞ্চাশ।
জি ছয়শো পঞ্চাশ। এই যে সালোয়ার আর এই যে দুপাট্টাটা ভাই দেখুন যে কত সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল মাল, ঠিক আছে। এই যে দেখুন দুপাট্টা দেখছেন, মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে থাকতেছে এই ড্রেসগুলো আজকে।
অনেক কাপড়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, হ্যাঁ জমজম এক গ্রেডেরটা এটা, এটা কিন্তু জমজম এক গ্রেড।
ছয়শো পঞ্চাশ।
এই দেখুন ডিজাইন দেখছেন, এই কালার আর ডিজাইনের কিন্তু অভাব নেই, পর্যাপ্ত পরিমাণ কালার এবং ডিজাইন আছে।
হুম
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে, ঠিক আছে।
হুম
এই যে দেখুন এটার ওড়না থাকবে আপনার অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
তারপর এখন দেখাবো আপনার উর্মি কোম্পানির লোন, ঠিক আছে, যে উর্মির লোন কাপড়, হ্যাঁ হ্যাঁ উর্মি ঈশানের এগুলো লোন থাকবে।
উর্মি লোন, উর্মি লোন।
হ্যাঁ এই যে দেখুন একদম ফ্রি সাইজের মধ্যে কোয়ালিটি ফুল মাল।
হুম
এই যে এটার প্রাইস থাকবে আজকে অনলি চারশো পঁচিশ টাকা। আজকে আগে বিক্রি করতাম চারশো বিশ, এটার মধ্যে পাঁচ টাকা বাড়াইলাম এবার চারশো পঁচিশ টাকা, কারণ এটা এবার বাড়তি দিয়ে কিনতে হয়েছে।
চারশো পঁচিশ টাকা উর্মি লোন।
হ্যাঁ এখান থেকে এই যে দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণ কালার আছে, এখানে পর্যাপ্ত পরিমাণ কালার আছে।
এই যে ক্যাটালগ থাকবে।
গতকালকে মাল আনা হয়েছে, চেক করা হয়েছে, কিন্তু সময়ের জন্য ক্যাটালগ করতে প্যাকেট করতে পারিনি। এই দেখুন দেখছেন, এই দেখুন দেখছেন প্রত্যেকটা মালিক কালার গ্যারান্টি, এবং এই যে সালোয়ার থাকবে আড়াই গজ, এই যে অন্য হবে পাঁচ হাত।
হুম
এই দেখুন ক্যাটালগুলো দেখুন, প্রত্যেকটা মাল কিন্তু ক্যাটালগ সেটিং।
ক্যাটালগ থাকবে প্রত্যেকটা।
এবং এই যে ডিজাইনটা দেখুন, এটা ভাই একটা দেখার মতো ডিজাইন। এই যে ভিউয়ার্স দেখুন, দেখছেন দেখার মতো একটা ডিজাইন, মাত্র অনলি চারশো পঁচিশ টাকা।
হুম
এই যে হ্যাঁ হ্যাঁ এই যে সালোয়ার আর এই যেটা হলো আপনার ওড়না, মাত্র চারশো পঁচিশ।
উর্মি লোন চারশো পঁচিশ।
তারপর এখন দেখাবো আপনার ডিজিটাল আরি, ঠিক আছে, জি জি ডিজিটাল আরি।
ডিজিটাল আরি,
এই যে দেখুন ডিজিটাল আরি,
ডিজিটাল আরি।
এই আড়ি করা দেখেন,
এই যে ডিজিটাল অল ওভারে কিন্তু ডিজিটাল আরি করা দেখতেই পারতেছেন। এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি মাত্র সাতশো টাকা করে।
এই দেখেন আড়ি করা, ডিজিটাল আড়ি সাতশো।
ডিজিটাল আরি সাতশো, জামা অন্য দুটোটাই হারি হবে। হ্যাঁ, এই দেখুন এটা দোপাট্টাটা, ঠিক আছে, মাত্র অনলি সাতশো।
হুম সাতশো।
হ্যাঁ, এই যে আরিগাদের মাল, এই দেখুন ওইখানে কিন্তু নতুন মালও আইছে, ঠিক আছে।
এগুলো আড়ি না,
হ্যাঁ হ্যাঁ, এগুলো আরি ওই যে ওই সাইডে। এই যে দেখুন, দেখছেন, মাত্র অনলি সাতশো টাকা করে।
অনলি সাতশো টাকা থাকবে আড়ি।
জি, অনলি সাতশো টাকা ডিজিটাল। আর এই দেখুন এটা হলো সালোয়ার, আর এই যে এটা হলো ওড়না, এই যে এটা হলো ওড়না, ঠিক আছে, মাত্র অনলি সাতশো। তারপরে যে এখন দেখাবো লাক্সারি জমজম।
লাক্সারি জমজম,
জি, লাক্সারি জমজম দেখুন, এই যে এগুলোর মধ্যে ভাই পর্যাপ্ত পরিমাণ কালার এবং ডিজাইন আছে, ঠিক আছে। এই যে দেখুন, দেখছেন,
লাক্সারি বলতে আমরা যেগুলো চিনি যে এই গঙ্গা হিসেবে চিনি।
হ্যাঁ হ্যাঁ, গঙ্গা হিসাবে চিনি, কিন্তু এটা হলো আপনার ভালোটা, যার জন্য আমাদেরটা বিক্রি করি আমরা চারশো পঞ্চাশ টাকা।
হুম, আপনার ক্যাটালগ আছে।
ক্যাটালগ প্লাস পলি দিয়ে আমরা বিক্রি করি চারশো পঞ্চাশ টাকা। এগুলো অনেক ভালোটা আপনার, ঠিক আছে। এই দেখুন অন্য হবে পাঁচ হাতের মধ্যে, এগুলোর মধ্যে একটাই দেখাই দিলাম, কালার আছে, ডিজাইন আছে, যারা কল দিবেন কল দিয়ে দেখে নিতে পারবেন।
হুম,
তারপরে এখন দেখাবো আপনার বোরিংয়ের মাল, ঠিক আছে।
বোরিং,
এই এই দেখুন ভাই বোরিং, ঠিক আছে।
এই যে বোর্ডিং দেখেন, এই যে কাট ওয়ার্ক প্লাস বোরিং, এই যে প্যানেলে।
এই দেখুন, দেখছেন, কাটওয়ার্ক প্লাস বোরিং বোরিং করা এবং অল ওভারে সারা জামিনের মধ্যে কাজ করা এবং সালোয়ারে কাজ করা থাকবে।
হুম
অনেক পার্টিটা খালি কল দিয়ে বলে যে ভাই সালোয়ার কাজের মাল কিনতে পারেন না। এই দেখুন এটা হলো আপনার সালোয়ারটা আড়াই গজ, ঠিক আছে, সালোয়ারে কাজ থাকবে।
হুম
আর এই যে এটা হলো আপনার দোপাট্টাটা দেখুন, দোপাট্টাটা এক কালারের মধ্যে এবং দোপাট্টা দেখুন সাইডে দেখুন কি সুন্দর করে কাজ করা, দেখছেন, অনেক সুন্দর করে কাজ করা এবং ফ্রেশ কোয়ালিটির মাল।
হুম সাইডে কি সুন্দর কাজ আছে আবার, এই দেখেন
এই দেখুন এই যে এখানে মাল আছে যে সব উপরে, ঠিক আছে।
ওই যে উপরে। হ্যাঁ,
এটার প্রাইস থাকবে আজকে অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে এগুলো।
সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ। এই দেখুন এটার মধ্যে আরো কয়েকটা ডিজাইন দেখাই দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে। এই দেখুন, দেখছেন
এই যে একটা কি সুন্দর দেখেন প্যানেলের কাজগুলো না, আর পুরো পুরো জমিনে কাজ আছে, পাথর বসানো আছে।
এগুলো, হ্যাঁ এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো। এটা হলো আপনার, এটা হলো আপনার ফ্যাশন টেক্সের মাল, ঠিক আছে, ফ্যাশন টেক্সের, হ্যাঁ ফ্যাশন টেক্স তো ভাই নামেই চলে।
ফ্যাশন টেক্স
সাতশো পঞ্চাশ। এই দেখুন এটা হলো সালোয়ার, আর এই যে এটা হলো দুপাট্টা, ঠিক আছে।
পায়জামার কাজ দেখেন, এই যে
এই দেখুন দুপাট্টাটা, এই যে দুপাট্টা দেখছেন, এই যে এটা হলো দুপাট্টা, হ্যাঁ এটা হলো দুপাট্টা, মাত্র অনলি সাতশো পঞ্চাশ।
দোপাট্টা ভরপুর কাটওয়ার্ক থাকবে এরকম সাতশো পঞ্চাশ।
এই যে এটা হলো আপনার আরেকটি ডিজাইন, এই দেখুন এটা একই প্রাইস থাকবে আজকে। এই দেখুন, দেখছেন, প্রত্যেকটা মালে কিন্তু দেখার মতো এবং কোয়ালিটিফুল মাল, প্রাইস মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকায়।
এই দেখেন। হুম
দেখুন সালোয়ার, প্রত্যেকটা জামার মধ্যে সালোয়ারে কাজ করা।
হুম
আর এই দেখুন দোপাট্টাটা, হ্যাঁ দোপাট্টা কত গর্জিয়াস কাজ, এগুলো প্রাইস মাত্র অনলি সাতশো পঞ্চাশ।
হুম অনলি সাতশো পঞ্চাশ।
এগুলো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, কারণ মাল আছে অল্প পরিমাণ, বুঝলেন না, অল্প পরিমাণ, দেখা গেছে পরে শেষ হয়ে গেলে দিতে পারতাম না।
শেষ হয়ে যাবে কিন্তু।
এই যেটা হবে আপনার সালোয়ার, এটা জামা, যেটা হলো সালোয়ার কাজ করা, যেটা হলো আপনার দোপাট্টাটা দেখুন, এই দোপাট্টা যেমন পাঁচ হাত এবং অল ওভার কিন্তু গর্জিয়াস পিটানো কাজ করা যায়, এখানে দেখতেই পারতেছেন, ঠিক আছে।
হুম,
পাশাপাশি কিন্তু আমাদের এখানে কিন্তু যে ডিজিটাল প্রিন্টের পাকিজার ডিজিটাল প্রিন্টের শাড়িও আছে, ঠিক আছে।
শাড়িও আছে। হুম,
যারা নিতে চান শাড়িও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন।
শাড়ির রেট কেমন?
শাড়ির রেট থাকবে আজকে ডিজিটালের শাড়ি মাত্র পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিন ডিজিটালের শাড়ি, তাই?
পাকিজার কিন্তু প্রত্যেকটা আসলে পাকিজার লেখা থাকবে। আগে বিক্রি করছি পাঁচশো পঞ্চাশ, এখন দিয়ে দিব অনলি মাত্র পাঁচশো তিরিশ টাকা করে, ঠিক আছে। আমি আপনাদেরকে একটা দেখাই দিই যে পাকিজার সিলটা, এই দেখুন সম্পূর্ণ ফ্রেশ শাড়ি।
সম্পূর্ণ ফ্রেশ থাকবে তো?
এই দেখুন পাকিজার শাড়ি আপনার, প্রত্যেকটা শাড়ি এবং কোয়ালিটিফুল মাল। দেখুন আমি পুরোটাই আপনাদেরকে খুলে দেখাই দিলাম, ঠিক আছে। এই দেখুন প্রত্যেকটা শাড়ি একদম কোয়ালিটিফুল মাল, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, পাকিজা, অরিজিনাল পাকিজা।
পাকিজা
এই দেখুন, দেখছেন, এই দেখুন পাঁচশো তিরিশ টাকা করে।
পাঁচশো তিরিশ,
যারা জাকাত দিতে চান জাকাতও দিতে পারবেন। এই যে প্রত্যেকটা জামার মধ্যে পাকিজা লেখা থাকবে। এই দেখুন ডিজাইন, দেখছেন, মাত্র অনলি পাঁচশো তিরিশ টাকা করে থাকবে, যেখানে পর্যাপ্ত পরিমাণ কালার প্লাস ডিজাইন আছে।
পাঁচশো তিরিশ। এই
যারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
এই ছিল কালেকশন।
হ্যাঁ, আজকেই ছিল কালেকশন। এটা কিন্তু আমাদের গোডাউন থেকে ভিডিও করে দিয়েছি, যেহেতু আমার দোকানটা ছোট, ওই জায়গায় ভিডিও করলে আপনার আমাদের অসুবিধা হয়, যার জন্য হ্যাঁ কাস্টমার আসলে বসতে পারে না, এই জন্য এখানে ভিডিও করছি।
হুম, কাস্টমার আসে তো। তো ভিউয়ার্স, ভাইয়ের কিন্তু দুইটা দোকান, একটা হলো গোডাউন হিসেবে ব্যবহার করে আর একটা হলো শোরুম হিসেবে ব্যবহার করে।
এখনও পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
তো আপনারা যে ডায়মন্ডটা দ্বিতীয় তলা আসবেন, এসে কিন্তু ভাই ভাইয়ের কাছ থেকে মালগুলো নিতে পারবেন। অনেক কম দামে ফ্রেশ কোয়ালিটি বিক্রি করেন সবসময়। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।